আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইজ, আজকে আপনাদেরকে আমি জাপানের একটা ই ভিসা লাইভ অ্যাপ্রুভাল দেখাবো। যিনি সৌদি আরব থেকে আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করেছেন, আমাদের সৌদি আরবের অ্যাপ্লিক্যান্ট, উনি আমাদের মাধ্যমে ম্যাক্সিমাম ভিসাগুলো আমাদের মাধ্যমে উনি অ্যাপ্লাই করেন। তো ওনার জন্য আমরা জাপানের ই ভিসা অ্যাপ্লাই করেছিলাম সৌদি আরব থেকে। আপনারা সবাই জানেন যে এর আগেও আমি অনেক ভিডিও দিয়েছি যে জাপানে যারা জাপান যেতে চাচ্ছেন বা জাপানের ভিসার জন্য ই ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন সৌদি আরব থেকে, স্পেশালি যারা সৌদি আরব আছেন। আবার অনেকে মনে করবেন ভাই বাংলাদেশ থেকে তো এই ভিসা দেয় না। ভাই বাংলাদেশে যারা আছেন তাদের জন্য না, যারা সৌদি আরবে আছেন তাদের জন্য। যারা সৌদি আরবে ভ্যালিড রেসিডেন্ট পারমিট নিয়ে আছেন তারা শুধু একমাত্র এলিজেবল জাপানের ই ভিসার জন্য। সো আমি আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আমার স্ক্রিনে চলে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে জাপানের ই ভিসার যে পোর্টাল, আমরা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে জাপানের ই ভিসার পোর্টাল, এটা হচ্ছে জাপানের যে অ্যাপ্লিকেশন করেছিলাম, ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছেন। ওকে, ভিসা ডাউনলোড হয়ে গেছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে জাপানের ই ভিসা, ঠিক আছে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি ফুল ভিডিওটা। এটা হচ্ছে জাপানের ই ভিসা অ্যাপ্রুভাল, একেবারে লাইভ দেখাচ্ছি সৌদি আরব থেকে। যারা সৌদি আরব থেকে জাপানের ই ভিসা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, ওকে, দেখুন 25/6/25, 2025 6/25, এটা আজকে অ্যাপ্রুভাল এসছে, ঠিক। সো যারা সৌদি আরব থেকে জাপানের ই ভিসা অ্যাপ্লাই করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের একেবারে সিম্পল ডকুমেন্টস লাগবে, কোনো প্রকার কোনো বেশি হ্যাসেল নেই। যাদের কোম্পানি এনওসি দিবে, ছুটির পেপার দিবে, ঠিক আছে, এবং ব্যাংক স্টেটমেন্ট দিবে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আদারওয়াইজ অন্য যারা আছেন, অনেকে অবৈধ আছেন, ভ্যালিড ইকামা নেই, তাদের জন্য এটা কোনোভাবেই পসিবল না। সো যাদের মোটামুটি এই ডকুমেন্টসগুলো তাদের যাদের প্রিপেয়ার্ড আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা জাপানের ভিসার জন্য আপনাদেরকে ফুল সার্ভিস দেবো।